সুমি শোন শোন শোন, দেখবি আরে কত susni saag তুলেছি দে, হাতে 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 একদম ছ্যান ছ্যান করছে, নরম জানিস তো।
আগে কি গো, কি করছো গো? ওয়াও, দেখি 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 দেখি, এদিকে চলে এসে। বাহ, দারুণ দারুণ একদম।
এখনকার susni saag প্রচুর মিষ্টি।
মা, শুশনি শাকের কি করবে গো আজকে?
হ্যাঁ, শুশনি শাকে না ভাজা বানাবো, ভাজা করব।
শুশনি শাকের ভাজা করবে, দারুণ দারুণ
হ্যাঁ, গরম গরম ভাতে না, ভাতে পান্তা সবতে হবে। আমি গরম গরম ভাতে বানাবো।
একদম। আর এদিকে হচ্ছে স্কুল যাব, দেরিও হয়ে যাচ্ছে, মেঘলা মেঘলা মতো হয়েছে।
হ্যাঁ দেখিস, হ্যাঁ স্কুলে যাবি না, দেরি হয়ে যাচ্ছে, আমি ভালো করে একে বানিয়ে কে ধুয়ে নিয়ে নিয়ে চলে যাবো।
তুমি তাড়াতাড়ি
চল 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 তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরিও হয়ে যাচ্ছে মা, তাড়াতাড়ি চলে এসো।
শাকগুলো প্রথমে ভালো করে ঝেড়ে নিব চালুনিতে। এই ছোট ছোট পোকা আছে তো, চোখে দেখা যায় না, এ ঝাল ছাদা দিয়ে বেরিয়ে চলে যাবে ছোট ছোট শাকগুলোর পোকা। করে ঝেড়ে একে নিয়ে নিতে হবে। খেতে ততটা পরিশ্রম নেই, খালি হয়ে গেলে মুখের ভিতর হাঁ করে ঢুকিয়ে দিল, ব্যাস হয়ে গেল। কিন্তু করতে তো পরিশ্রম আছে, কষ্ট আছে, সময় লাগবে। এরপর আমি শাকটা বেছে নিয়েছি, এরপর আমি কেটে নেব। শাকগুলো বাছতে কষ্ট আছে, বেছে ফেললে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটা হয়ে যায়, আর রান্নাতেও ততটা কষ্ট নেই, খেতে তো একদম কষ্ট নেই। এইভাবে পরপর না আমার শাকও বেছে ভালো করে কাটা হয়ে গেল। বেশি কাটতে হবে না, খালি এপাশ সেপাশ দু ফেলা করে কেটে নিলে ব্যাস হয়ে গেল। এরপর আমি ভালো করে এটা ঝেড়ে নেব শাকগুলো। এরপর আমি ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে যাব। susni saag আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এরপর কড়া বসিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়া তো গরম হয়ে গেছে। শাকগুলো পরপর আমি দিয়ে দেব। শাকগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি লবণ দেব না, একটু ঢাকনা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। শাকটা সেদ্ধ হতে হতে আমি ওই রসুনগুলোকে থেতো করে নিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি ঢাকনা খুলে শাকটা দেখব। এই তো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো শাকটা দেখা যাচ্ছে। এই দেখ, একটুও জল নেই। এরপর আমি ঢেলে নেব। গ্যাসটা বন্ধ করে দিয়ে আগে আমি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে দিয়েছি, চারপাশে একটু মিলিয়ে নিলাম। কেন বলুন তো, শাকটা হয়তো চারপাশে বসে যেতে পারে, সেই তেলটা গরম হয়ে গেলে আর বসবে না। একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এরপর আমি রসুন কুচি করে রেখেছিলাম, দিয়ে দেব।
এই গরম গরম শাক না ভাত দিয়ে খুব সুন্দর লাগে, ভাত, পান্তা, মুড়ি আর মিষ্টি আছে এই শাকের প্রচুর মিষ্টি, খুব সুন্দর লাগে। আর আমরা আপনারা পারলে মিষ্টি দিতে পারেন, কিন্তু আমরা মিষ্টি খাই না তো, তাই কোনো recipe তে আমি মিষ্টি তেমন দিই না। এ বলতে বলতে রসুন পেঁয়াজ হয়ে এলো, বাদামি কালার তো হয়ে এসছে। এরপর দিয়ে দেবো জিরা। খুব হয়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো এই সেদ্ধ করা শাক দেবো। এই শাকে কিন্তু লবণ কম লাগে, খুব কম দেবেন। আমি যেইভাবে রান্না করছি আপনারা তো দেখতে পাচ্ছেন, এইভাবে রান্না করবেন, দিলে খুব টেস্টিও হবে। আর লবণ খুব শেষে দেবেন, শাক যখন হয়ে আসবে সেই সময় অল্প করে দেবেন লবণ, কারণ এটাতে মিষ্টি শাক তো, বেশি লবণ দিলে তেতো হয়ে গেলে খেতে ভালো লাগবে না। দু মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। দু মিনিট হয়ে গেছে। এরপর আমি শাকটা খুলে দেখব কত দূর হলো। হয়ে এসছে, আর বেশি দেরি নেই। এরপর দিয়ে দেব ওই কাঁচা লঙ্কা। তো দিলাম না, যারা মিষ্টি খান আপনারা চিনি দিতে পারেন, আমরা খাই না তো মিষ্টি, এমনি শাকটা একটু মিষ্টি আছে তাই আমরা চিনি খাই না বলে দিলাম। এই বলতে বলতে শাক তো হয়ে এলো। এরপর আমি নামিয়ে নেব। এই শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি দেরি হয় না। শাক বলতে বলতে হয়ে এলো। এরপর আমি খাবারের জন্য নামিয়ে নেব।